আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা হাজির হয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজ প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। এর আগে তোমরা জানাও একটু সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা হাজির হয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজ প্রকাশিত কিছু গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। এর আগে তোমরা জানাও একটু সাউন্ডটা কি ক্লিয়ার আছে? হ্যালো, সাউন্ডটা কি ক্লিয়ার আছে? হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে কিছু গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। আজকে আমরা একটা একটা করে নোটিশ পড়ে দেখব। তো চলো শুরু করি। দেখো, শুরুতেই আছে, তোমরা জানো আমি আগেও একটা ভিডিও বানিয়ে বলে দিয়েছি তোমাদের, আমি এর আগে একটা ভিডিওতে বলেছি তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের সময় বৃদ্ধি করা হয়েছে। আবেদনের সর্বশেষ তারিখ দেখো বাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। তোমরা আগামী বাইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবে।
এবং আবেদন করতে তোমাদের আগে যেমন এক হাজার টাকা লাগতো, এখনও এক হাজার টাকাই লাগবে। এখনও আবেদন ফি এক হাজার টাকা এবং তোমরা আবেদন ফিটা দিতে পারবে তেইশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ তেইশ ফেব্রুয়ারির মধ্যে তোমরা অবশ্যই আবেদন ফিটা পরিশোধ করবে। বাইশ ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে পারবে এবং তেইশ ফেব্রুয়ারির মধ্যে আবেদন ফিটা পরিশোধ করতে পারবে। দেখো, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং এর প্রিন্ট কপি বা পিডিএফ কপি সংগ্রহের সর্বশেষ তারিখ বাইশ দুই দুই হাজার ছাব্বিশ। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সহ ফর্ম সহ আবেদন ফি বাবদ এক হাজার টাকা আবেদনকৃত কলেজে আবেদনকৃত কলেজে তুমি কলেজের মোবাইল ব্যাংকিং পারো কিংবা সরাসরি পারো জমা দেওয়ার সর্বশেষ তারিখ তেইশ দুই দুই হাজার ছাব্বিশ। তোমরা বাইশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তেইশ তারিখের মধ্যে তোমাদের আবেদন আবেদন ফিটা পরিশোধ করতে হবে। এটা আবার তোমাদের কলেজ থেকে নিশ্চয়ন করে দেবে, তোমাদের নিশ্চয়ন করা লাগবে না। কলেজ থেকে নিশ্চয়ন করবে তারা চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে, চব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে। এরপরে কি নোটিশ দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে মোট ছয়টা নোটিশ প্রকাশ করেছে। আমরা এক একটা করে নোটিশ পড়ে দেখব। দেখো, এখন যে নোটিশটা আছে, দুই হাজার চব্বিশ সালের বিএফএ প্রি ডিগ্রি নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কি শুরু করেছে জানি না, তারা সকল কিছুরই আবেদনের সময় বা ফর্ম পূরণের যে সময় বলো না কেন সব কিছু বৃদ্ধি করতেছে। তারা আসলে মনে হয় একটা টাকার বাণিজ্য করতেছে, এজন্যই, না হলে এত বৃদ্ধি করে না কোনোদিন। এখন তারা বৃদ্ধি করতেছে, তার মানে টাকার বাণিজ্যই, যে সকল কিছুর ডেট বাড়াবে এবং নতুন নতুন আবেদন হবে, টাকা পাবে। তাহলে দেখছো, পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে দুই হাজার চব্বিশ সালের বিএফএ ডিগ্রির, ঠিক আছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে দুই হাজার চব্বিশ সালের বিএফএ প্রি ডিগ্রি নতুন ও পুরাতন সিলেবাস, নতুন এবং পুরাতন সিলেবাস উভয়ের পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। দেখো, অনলাইনে ফর্ম পূরণের আবেদনের করার সর্বশেষ তারিখ এক দুই দুই হাজার ছাব্বিশ থেকে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক এটা ষোলো দুই দুই হাজার ছাব্বিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ সতেরো দুই দুই হাজার ছাব্বিশ। দেখো, এখন যে নোটিশটা আছে, এখনও ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কিছুর আবেদনের সময় বৃদ্ধি করে দিয়েছে। দেখো, দুই হাজার তেইশ সালের বিএফএ অনার্স পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন ও পার্ট চার পরীক্ষার নতুন ও পুরাতন সিলেবাস অর্থাৎ উভয়ের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, দুই হাজার তেইশ সালের বিএফএ অনার্স পার্ট এক, পার্ট দুই, পার্ট তিন ও পার্ট চার পরীক্ষার নতুন ও পুরাতন সিলেবাস অর্থাৎ সকলেরই ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। নির্ধারিত তারিখের পর ডাটা এন্ট্রি নিশ্চয়ন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণ সম্পর্কিত সকল কাজ সম্পন্ন করতে হবে। পরীক্ষার্থীর ফর্ম পূরণের তারিখ দেখো, অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার সর্বশেষ তারিখ শিক্ষার্থী কর্তৃক। অনলাইনে ফর্ম পূরণের আবেদন শিক্ষার্থী কর্তৃক করতে হবে, অর্থাৎ শিক্ষার্থী করতে হবে, কলেজ কর্তৃপক্ষ না। এক দুই দুই হাজার ছাব্বিশ থেকে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ এটা কলেজ থেকে করবে, তোমরা শুধু আবেদনটা করে দেবে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে, এবং ডাটা নিশ্চয়ন করার কাজটা কলেজ কর্তৃপক্ষ দেখে নেবে, তারা এটা করবে ষোলো দুই দুই হাজার ছাব্বিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক সতেরো দুই দুই হাজার ছাব্বিশ। দেখো, এখন একটা বিজ্ঞপ্তি আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ফ্যাকাল্টি অব বিজনেস স্টাডিজ অধীনে non campus advance M B A in marketing প্রোগ্রামে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দশম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। ফলাফল প্রকাশ করা হয়েছে W W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধনের অথবা ফলাফল সম্পর্কিত সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো পরীক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রকের নিকট লিখিতভাবে জানাতে হবে। পরবর্তীতে এ বিষয়ে কোনো আপত্তি বা অভিযোগ গ্রহণ করা হবে না। এখন দ্বিতীয় বর্ষের অনার্স দ্বিতীয় বর্ষের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র Victoria College Comilla, Victoria College Comilla থেকে নেওয়া হয়েছে। Victoria College Comilla sorry Victoria College কুমিল্লায় তোমাদের পরীক্ষা হবে, যা আগে ছিল ভিক্টোরিয়া কলেজ কুমিল্লা এবং রিদওয়ান আহমেদ কলেজ কুমিল্লা, এই দুইটা কলেজে ছিল, এখন একটা কলেজে নেওয়া হয়েছে। I am sorry, আমি দুঃখিত।